একটা ছোট কাহিনী বলবো, আমাদের আমাদের ওখানকার কাহিনী। সমস্ত ভক্তবৃন্দ তার বিখ্যাত এসে আমাদের গ্রামের পাশে বলছে, ঠাকুর আমাদের একটু ভগবান দর্শন করান। তাই বলছে ভগবান তো লোকালয়ে পাওয়া যাবে না, বিলির ভিতরে একটা ইজল গাছের নিচে যে ভক্তবৃন্দ নিয়ে বসে আছে। ওরা দেখিনি ওই ইজল গাছে একটা ছিল ওই শরীর, ভক্তরা আয়রে দয়াল দয়া করি, দয়াল কিন্তু গাছের নামার সময় পায়নি, একবার উপরে উঠতেছে একবার নিচে উঠতেছে উপরে, আর ওরা সারা রাত ধরে দয়াল কিন্তু সে তার জীবন বাঁচানি। এরা এরম সাধু আছে, সে পরে বলছি। তা ঘটনা হচ্ছে কি যে যখন ভোর রাত হয়ে গেছে, ও দেখলো কি আমার বাঁচার কোনো রাজ নেই, তখন ও লাফ মেরে পড়েছে। আর সাধুরা এই যে শিষ্যগুলো ভক্ত গুরু এই যে গুরুদেব নিয়ে গেছে, ঠাকুর সারা রাত তোমার প্রার্থনা করলাম, সে কৃষ্ণ রূপ না দেয় শরীর রূপ ধরে দেখা দিলে প্রভু দাও চরণ ধরি দাও। ও তো বাঁচার তাকিয়ে দৌড়চ্ছে, আর এই শিষ্যরা দৌড়চ্ছে, গুরু শিষ্যরাও। এই যে সৎ গুরুর কুলগুরুর পার্থক্য, আমার মনে হয় বিদায় ঘন্টা বেজে গেছে। আমি শুধু একটা প্রার্থনা রেখে যাব, আমাদের কত জীবনের কত ভাগ্য যে আমরা গুরু সৎগুরুকে গ্রহণ করেছি। বিবেকানন্দ বলেছেন যে আমার যদি একশো বার জন্ম হয়, এক লক্ষ ভাগের এক ভাগ কথা আমি রামকৃষ্ণ পড়বো, রামকৃষ্ণের কথা বলতে সময় মানে সুযোগ পাবো না। তা আমাদের ঠাকুরের বাণীগুলো একটু পড়বেন মায়েরা। আজকের পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন কি ধরছে, এই যারা বোম ফাটাচ্ছে এরা কারা? তোমার আমার সন্তান। এই তোমাদের মাঝে একবার হেঁটেছিল রাম কৃষ্ণ বুদ্ধ যিশু, আবার তোমাদের মাঝে অঘাসুর বকাসুর, সে ফিরাউন চেঙ্গিস খাঁ, এই মেয়েদের মাধ্যমে এসে গেছে। তাই ঠাকুর যে কথা বললেন যে স্বামীর প্রতি টান যেমন এই ছেলের জীবন পায় তেমনি অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবে তেমন তর। আমরা ওই অঘাসুর বকাসুর কি সেই ও চাই না, আমরা চাই সুসন্তান দেবজননী, তাহলে পৃথিবীর শান্তি আসবে। তাই দেববন্ধু বললেন না, আদর্শ সন্তান চাই। আদর্শ সন্তান দেখলে আমাদের ঠাকুরের কাছে আসতে হবে। কোনো বিজ্ঞান, মেডিসিন, কোনো বড় ডাক্তার কোনো কিছু করে দিতে পারবে না। ওই লালন ফকির বলেছেন কি যে অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, গাছ যদি বীজের জোরে তাতে ফল নাই ধরে। একটা বুড়ো মানুষের কাছে যদি শুকনো সুপারি দেওয়া হয় সে কি খেতে পারবে বলেন তো? পারবে না। ও শুকনো শুকনো চাওয়াতেও পারবে না। তাহলে আমাদের পঞ্চম বর্ষ বয়সে দীক্ষা দিয়ে বারো বছরে পূর্ণ দীক্ষা দিতে হবে। আজকের পৃথিবীর কি ভয়ঙ্কর অবস্থা দেখেন, সারা যুদ্ধের কি ভয়ঙ্কর অবস্থা। শিল্পের কর্ণে একটা গান আমরা শুনি যে হাজার মনের কাছে প্রশ্ন করে একটা কথাই জেনেছি, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই। মানুষ কঠিন বিপদ সীমায় দাঁড়িয়ে আছে, যুদ্ধের হুঙ্কার দামামা। কিশোর কবি সুকান্ত কি বললেন, আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর হইস্পর পদচ্ছবি। আজকের এই বাঁচার একমাত্র রক্ষা কবচ ঠাকুর। আজকে মানুষের কাছে আমাদের কি পুজো দিতে হবে? শোনেন, আমার মনে পড়ে গেল সেই সতীন্দ্র দত্তের কথা, পীর পুরাতন নূর নারায়ণ সত্য সনাতন, হিন্দু মুসলমানের মিলনে তিনি প্রসন্ন হন।
খুলে দাও খিল আসুক নিখিল, দাও খুলে দল দিল, মিলন ধর্মী মানুষ আমরা মনে মনে আছে মিল, খুলে দাও খিল হাসুক নিখিল, দেও খুলে দল দিল। আর বাংলায় জাতীয় কবি নজরুল ইসলাম কি বললেন? হিন্দু মুসলমান দুটি ভাই, ভারতের দুই আখি তারা, যেন এক বাগানের দুইটি বৃক্ষ দেবদের কলম যারা, এক হিমালয়তে আসে একসাথে হয় গড়া। কিন্তু আমরা এই এটা ভুলে গেছি, আমরা ভুলে গেছি, আমরা আজকে পরস্পর দ্বন্দ্ব সংঘাতে মেতে আছি। তাই আমাদের ঠাকুর কি বলছেন? মরো না মেরো না, পারো তো মৃত্যু অবলুপ্ত করো। ঠাকুরকে একজন প্রশ্ন করেছেন, ঠাকুর মানুষ দুঃখ পায় কেন? দাদা সময় বলে দেবেন, মানুষ দুঃখ পায় কেন? বলছে তার অতীত কর্মফল, প্রবৃত্তি চরণ অজ্ঞতা, পারিপার্শ্বিক লোক সুখ, এর মধ্যে দিয়ে মানুষের জীবনে দুঃখ আসে। মানুষ যদি যা যোজন যথেষ্টপতি কাটায় কাটায় করে তাহলে কিন্তু ওই মানুষের জীবনে দুঃখ আসতে পারে না। আজকে ঠাকুর কিন্তু সেই কথাটা বারবার করে বলছেন, বিপদ আপদ এই দুঃখ যত মানুষের ঠাকুর যজন যাজন ইষ্টপতি করলে কেটে মহাবিতি। দেখেন হোস না যোগী হোস না জ্ঞানী গুসাই গ্রন্থ যায় না হোস, যজন যাজন না করতে কিছুই নয়। আজকে সে কত বছর আগে আমার সুব্রত বলছেন সদাচারের কথা, ঠাকুর বলছেন এক জায়গায় যে বাইরে যাওয়ার পরে যদি সাবান দিয়ে হাত মুখ না ধোয়া তাহলে লক্ষ সাপের ফনা যতটা আঘাত করতে পারে এই এই সাবান না দিলে এই আঘাত করতে পারে। তাহলে আমাদের মাদের উদ্দেশ্যেই বলি, আমরা যখন আমরা বাইরে যাই তাহলে ওখান থেকে আসার সময় কিন্তু কাপড়টা ছেড়ে আবার আসতে হয়, নয়তো কিন্তু সেটা ঠাকুর কিন্তু চাননি। সবসময় এগুলো আমাদের নিয়ে মানে চলতে হবে। এবং ঠাকুরের ঠাকুর আমরা বাসা পড়ার বিজ্ঞান, আমরা কিন্তু এগুলো যদি না করি তাহলে কিন্তু আমাদের কত ভাগ্য জানেন। স্বামীজি বলেছেন যে একশো বছরও সদ্গুরু দীক্ষা পাওয়া যায় না। আমরা তো এই এই যুগে তাকে পেয়েছি, আমাদের কত বড় জন্মের ভাগ্য। একশো বছরের ভিতরেও সদ্গুরু দীক্ষা হয় না, মানুষ পায় না। তা আমরা যাকে পেয়েছি, আমাদের কত দুর্লভ জীবন যে আমরা ঠাকুরকে গ্রহণ করেছি। সেখানে ঠাকুরের কাছে এসেছিলেন সমস্ত বিশ্বের জ্ঞানীগুণী মানুষগুলো। সি আর দাস একটা পত্র লিখেছিলেন মহাত্মা গান্ধীর কাছে, মহাত্মাজি সারা জীবন ধরে আমি যার খোঁজ করছিলাম এই ঠাকুরের কাছে এসে আমি পেয়েছি আমার জীবনে সেই চাওয়া পাওয়া, আপনি আমার গুরুদেবকে দেখে যান। মহাত্মা গান্ধী এসেছিলেন আশ্রমে, ঠাকুরকে বললেন, ঠাকুর একদল লোক আপনার খুব প্রশংসা করলো, আর একদল লোক আপনার খুব নিন্দা করলো। ঠাকুর বলে যে প্রশংসা কি জন্য করেছে আমি জানি না, নিন্দা যারা করেছে আমার মনে হয় পরমপিতার কাজ একটু একটু করে হচ্ছে। প্রফুল্ল দাস ছিলেন ঠাকুরের কাছে। দেখেন ছোট্ট একটা ঘটনা, এক একবার দেওঘরে একটা উচ্চ কীর্তনের মানে খুব দামি নামি দামি কীর্তন দল এসেছে, সব কীর্তন চলে গেছে, বড় মাও চলে গেছেন। ঠাকুরের কাছে বসে আছে প্রফুল্ল, প্রফুল্ল রে তুই তো গেলি না। বলছে ঠাকুর আপনাকে পেলে জগতের আর কোনো কিছু পাওয়ার আর আপনাকে পেলে আর কিছু পাওয়ার আশা থাকে না, আপনি সবকিছু ঊর্ধ্বে। ঠাকুর বললেন প্রফুল্ল তোর আর জড় জড় জগতে জড়দেহ নিয়ে আর জন্ম হবে না, তুই এই জন্মে উদ্ধার হয়ে গেলি। ভাবুন তো।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
এই যে নামময় ঠাকুর বলছে নামের কথা, দেখেন দেওঘরে একটা ঘটনা ঘটেছিল। একজন লোক একজন লোক ঠাকুর বাড়ি যাচ্ছে, হঠাৎ করে তার পা নামছে না নিচে। ব্যাপার কি হলো, আমার কি পাটা প্যারালাইজ হয়ে গেল? দেখে যে পায়ের তলে একটা বিষধর সাপ। ঠাকুরকে বললো, ঠাকুর আমার আসার সময় এই ঘটনাটা ঘটেছে। বলছে তুই নাম করতে করতে তোর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো নামময় হয়ে গেছে, পা পড়বে না তো। দেখেন তাহলে আমরা যারা ইষ্টবিধি রেগুলার করি, আপনার এই হাত কিন্তু মুখে উঠবে না, মনে পড়েই যাবে। ভাতের থালা নিয়েও যদি বসে যাও হাত উঠতে পারবে না। আমি দেখেছি, বহু প্রমাণ দেখেছি, মানে নিয়ম এমনভাবে মানে আমাদের নিয়ন্ত্রিত হয়ে গেছে আমাদের জীবন, মানে ইগুলো। তাই আমরা এই যে দীক্ষা গ্রহণ করি, আসলে সৎগুরু দীক্ষা গ্রহণ করতে আমি।